আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নাকি বাংলাদেশে নির্বাচন হবে। জামায়াত ইসলামী তাদের তিনশো আসনে কিছু মাস আগেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং বিএনপি কিছুদিন আগে তাদের প্রার্থীদের মনোনয়ন দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে বিশ বছরের মধ্যে বিএনপি সব থেকে গোল্ডেন সময় যাচ্ছে এখন, কিন্তু তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বাংলাদেশে আসতে পারেনি। কেন আসতে পারেনি? ওনার কি জানের কোনো হুমকি আছে, নাকি কোনো পক্ষ চাচ্ছে তারেক জিয়া বাংলাদেশে না আসুক? এটাও একটি কোশ্চেন মার্ক। নাকি আদৌ বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, সে কারণেই তারেক জিয়া রিস্ক নিয়ে বাংলাদেশে আসছে না? এটা সকলের মনে প্রশ্ন জাগতেই পারে, কারণ কিছুদিন আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যতগুলো ইসলামিক দল আছে তারা সকলেই একজোট হয়ে গিয়েছে। একজোট হয়েই তারা বলা শুরু করে দিয়েছে পিআর ছাড়া তারা নির্বাচনে যাবে না, গণভোট ছাড়া তারা নির্বাচনে যাবে না এবং জাতীয় পার্টিকে কার্যক্রম নিষিদ্ধ করা ছাড়া তারা নির্বাচনে যাবে না। আবার এই দিক দিয়ে সরকার কি করলো, সতেরো নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করলো। তার মানে কি, দুইটা বড় দল আছে বাংলাদেশে, দুইটা বড় দলের প্রধানই এখন দেশের বাইরে। অঘোষিতভাবে কিন্তু মাইনাস টু ফর্মুলা ইস্টাবলিশ হয়ে গিয়েছে। জাস্ট খালি চোখে দেখা যাচ্ছে বিএনপি খুব বড় দল, বিএনপি বাংলাদেশে খুব দাপটের সহিত রাজনীতি করছে, কিন্তু বিএনপি বুঝতে পারছে না অঘোষিতভাবে তারাও মাইনাসে আছে, আওয়ামী লীগ তো মাইনাসেই আছে। তাহলে কেনই বা তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে? নির্বাচন দেওয়া মানে তো তাদের লস। তারা যদি আসন ভাগাভাগিও করে তাও লস। কেন লস? কারণ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া যদি নির্বাচন হয়, যতই আসন ভাগাভাগি করুক, দুইশো আসনের নিচে তো আর বিএনপি পাবে না। দুইশো আসনে যদি বিএনপি পায়, তাহলে বিএনপি যদি ক্ষমতায় আসে, অন্য কোনো দলের সকলেই এমপি হোক না, কি আসে যায় বিএনপির? মায়ের উপর রাখবো এই সকল এমপিদেরকে সংসদের ভিতরে এবং বাইরে। বিএনপির সামনে দাঁড়ায় কথা বলতে পারবে? বিএনপি সেটাই চাচ্ছে। বিএনপি চাচ্ছে আমরা টকশোতে কোনো কথা বলবো না, এই সরকারের সাথে কোনো বার্গেনিংও করবো না, কোনো মতে জাস্ট ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয়ে যাক। আসন ভাগাভাগি করে তোদের সকলকে মিলে একশো আসন দিয়ে দিলাম, আমরা দুশো আসন পাইলেই হইল। তারপরে দেখবেন কেলানি, কিসের এনসিপির এমপি, কিসের আপনার অন্যান্য ইসলামিক দলের এমপি, কিসের জামাত ইসলামের এমপি, মায়ের উপর রাখবে বিএনপি। তাই বাংলাদেশের এই সকল বিষয় দেখে আলামত ভালো দেখাচ্ছে না, আলামত খুবই খারাপ। তাই মনে হচ্ছে এভাবে করে অঘোষিত বা মাইনাস টু ফর্মুলা রেখেই বাংলাদেশে এই সকল ইসলামিক দলগুলা বিতর্কতভাবে ইসলামিক রেভলিউশনের দিকে আগাচ্ছে। তারা এমন একটা হট্টগোল তৈরি করবে বাংলাদেশের মধ্যে যাতে করে নির্বাচন বানচাল হয়ে যায়। কিন্তু ডক্টর ইউনূস প্রেশার আছে নির্বাচন দেওয়ার জন্য। ডক্টর ইউনূস চাচ্ছে কোনো মতে নির্বাচনটা দিয়ে যাতে সেফ এক্সিট পাওয়া যায়, কিন্তু ডক্টর ইউনূস গংয়ের আশেপাশে যারা আছে তারা কিন্তু চাচ্ছে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে রাখতে। ডক্টর ইউনূস দুই দিক থেকে প্রেশারে আছে, আর কিছু উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রেশার দিচ্ছে আমরা নির্বাচনের আগেই সেফ এক্সিট যাতে পাই সেটার কনফার্মেশন যাতে বিএনপি থেকে নিয়ে নেয়, তাহলেই আমরা নির্বাচন দিব। আবার জামাত ইসলামীও ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করছে, আমরা আপনার পাশে আছি, সকল ইসলামিক দল এবং এনসিপি সহ, আপনি নির্বাচন দিয়েন না, আপনি যতদিন বেঁচে আছেন ততদিন ক্ষমতায় থাকেন, বাকিটা আমরা বুঝবো কিভাবে নির্বাচন আটকানো যায়। ডক্টর ইউনূস এখন দুই দিকেই নৌকার পা দেওয়া আছে, টলমল অবস্থা। ডক্টর ইউনূসের দুই রান এভাবে ছিঁড়ে যেতে পারে এই অবস্থার কারণে। ডক্টর ইউনূস এখন ফাইনালি ডিসিশন নিতে পারছে না, আদৌ কি তফসিল ঘোষণা করে ডিসেম্বরে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, নাকি জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামিক দলের সিন্ডিকেটের পক্ষ হয়ে উনি যতদিন বেঁচে আছে ততদিন ক্ষমতায় যেভাবে টিকে থাকবে। ডক্টর ইউনূস যদি এইম করে ফেলে যে আমি বেঁচে থাকা যতদিন ক্ষমতায় থাকতে পারি আমৃত্যু আমি ক্ষমতার চেয়ারেই থাকবো, আমার পাশে ইসলামিক দলগুলো আছে, জামাত ইসলামী আছে, এনসিপিও আছে, দেশ শেষ দেখেই ছাড়বো, তাহলে কিন্তু দেশের মধ্যে মেসাকার পরিস্থিতি হবে, দেশের মধ্যে একটি গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে। আর যদি চিন্তা করে জামাত ইসলামী এবং ইসলামিক দল এনসিপি, এদের চিন্তা করে লাভ নাই, আমার সাথে যে সকল উপদেষ্টারা আছে এবং আমি সেফ এক্সিট কোনো রকমে পেয়ে গেলেই হইল, আমি ডিসেম্বরে একটা তফসিল ঘোষণা করে দিই এবং ফেব্রুয়ারির দিকে নির্বাচন দিয়ে আমি যাতে সেফ এক্সিট পেয়ে যাই, বিদেশ চলে যেতে পারি, শেষ বয়সে শান্তিতে থাকতে পারি, বিএনপির হাতে ক্ষমতা তুলে দিব, ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো চিন্তা ভাবনা। সেটা হলো দেশের মধ্যে একটা ক্ল্যাশ হবে, কারণ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া যদি নির্বাচন করে, কারণ জামাত ইসলামী চাইবে নির্বাচন বানচাল করার জন্য, তবুও পরে গিয়ে বাধ্য হবে নির্বাচনে অংশগ্রহণ করতে, কারণ ডক্টর যদি চায়, কারণ তিনি প্রধান উপদেষ্টা এখন, তখন বিএনপি বেনিফিট পেয়ে যাবে। তখন খেলা শুরু হবে আরেকটা, তখন আওয়ামী লীগ ফিরে আসার জন্য রাজপথ আন্দোলন নামবে, তখন আবার এই জামাত, বিএনপি, এনসিপি সকল দল এক এক পাশে দাঁড়িয়ে যাবে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য। তখন আসবে মেইন রাজনীতির খেলা। কথা বুঝতে পেরেছেন? ওই দুই হাজার ছয় সাত সালে যেভাবে লগি বৈঠা হয়েছিল, জামাত বিএনপির সাথে ফাইট করেছিল ঢাকার মধ্যে, আওয়ামী লীগ পর আওয়ামী লীগ জয়লাভ করেছে, সেম ওইরকম আর একটা খেলা হবে আগামীতে যদি পাতানো নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসা, সেই খেলায় হান্ড্রেড পার্সেন্ট আবারও আওয়ামী লীগ জিতবে। আর শেখ হাসিনা যদি ততদিন পর্যন্ত বেঁচে থাকে, হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে, আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসলে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে। এটাই হচ্ছে বাংলাদেশের আগামী রাজনীতির বাস্তব পরিস্থিতি। এখন বিতর্কত খেলা এগুলোই চলতেছে। কথা বুঝতে পেরেছেন? সমীকরণ যদি মিলে যায়, ডক্টর যদি ডাইরেক্টলি সিদ্ধান্ত নিয়ে ফেলে যে কোনো একটা বিষয়, তাহলে কিন্তু খেলার মোড় অনেক কিছুই ঘুরে যাবে। এখন ডক্টর সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করে জামাত ইসলামী এবং বিএনপির ভবিষ্যৎ, কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ কার উপর নির্ভর করে না। আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ভর করছে এখন আওয়ামী লীগের কর্মীরা কিভাবে অ্যাক্টিভিটি দেখাচ্ছে, শেখ হাসিনা কি সিদ্ধান্ত নিচ্ছে এবং আওয়ামী লীগ কিভাবে সংগঠিত ফিরে আসছে, সেটার উপর ডিপেন্ড করছে আওয়ামী লীগের আগামী রাজনৈতিক ভবিষ্যৎ। তাই দেখা যাক কোন দিকের পানি কোন দিকে করায়। ডক্টর ইউনূস আদৌ কি জামাত ইসলামী এবং অন্যান্য ইসলামিক দলের পক্ষ হয়ে তিনি ক্ষমতায় বসে থাকবে, নাকি ডিসেম্বরে তফসিল ঘোষণা করে ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা তুলে দিয়ে সকল উপদেষ্টা মণ্ডলী পরিষদকে নিয়ে সেফ এক্সিট নিবে? এর পরবর্তী সময়ে রাজনীতি হবে ভিন্ন হিসাব, তখন আর ডক্টর ইউনূসের হিসাব আসবে না, তখন হিসাব আসবে বিএনপি সিন্ডিকেট, আওয়ামী লীগের সিন্ডিকেট। তখন বাংলাদেশের রাজনীতি ভবিষ্যৎ নির্ধারণ হবে, আগামীতে কয় বছর বা কয় মাস পর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তখন শুধু আওয়ামী লীগ কখন ক্ষমতা আসবে সেই ব্যাপার নিয়ে আলোচনা হবে, কারণ তখন নির্বাচিত সরকার চলে আসবে। সেই কারণে ওই সরকার পতনের পরেই কিন্তু হয়তোবা সেনাবাহিনী ক্ষমতায় আসবে বা নিরপেক্ষ নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আসবে। আর তখন যদি নির্বাচনে সে নির্বাচনে দুইশোর উপর আসন পেয়ে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। সকল কিছু কিন্তু সব সাজানো হয়ে গিয়েছে। জাস্ট দোয়া করেন অতদিন পর্যন্ত যাতে শেখ হাসিনা বেঁচে থাকে। তাহলে শেখ হাসিনা বেঁচে থাকা অবস্থায় এই যে পনেরো মাসে যে সকল কার্যকলাপ করেছে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের সকল মোরাল ধ্বংস করে দিয়েছে, আওয়ামী লীগের কর্মীদেরকে নির্বিচারে হত্যা করেছে, শেখ হাসিনাকে অপমান করেছে, মিথ্যা ট্রাই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল বানিয়ে শেখ হাসিনার মিথ্যা ফাঁসিরা দিয়েছে, সকল কিছুর বিচার শেখ হাসিনা এক বছরের মধ্যে ক্ষমতায় আসলে করে দিয়ে যেতে পারবে। তখন মরে গেল আর শেখ হাসিনা আর কষ্ট থাকবে না, এবং আওয়ামী লীগের সমর্থক যারা থাকবে তাদেরও মনে শান্তি আসবে। এটাই দোয়া করেন আল্লাহর কাছে যাতে এটাই ঘটে। আর যেভাবে পরিস্থিতি ঘোলাটে দেখা যাচ্ছে, নির্বাচন যদি হয়েও যায় তবুও কিন্তু আমি যেটা বলছি সেটাই ঘটবে, হয়তো এক বছর পর বা দুই বছর বা তিন বছর পর, এর কোনো ব্যতিক্রম হবে না। আর যদি ডক্টর ইউনূস জোর করে ক্ষমতায় বসে জামাত ইসলামী এবং ইসলামী দলগুলোকে সাপোর্ট দিয়ে যায়, তবুও কিন্তু ম্যাসাকার পরিস্থিতি হবে, গৃহযুদ্ধের পরিস্থিতি হয়ে যাবে। তখনও কিন্তু নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আবার আরেকটা আসবে, তখন আবার নির্বাচন, তখন আওয়ামী লীগ ক্ষমতা আসবে। আর তা না হলে শেষ পর্যায়ে গিয়ে হলো সেনার মধ্যে দুই গ্রুপের একটা ফাইট তৈরি হয়ে কু হয়ে সেনাবাহিনী প্রধানকে মেরে হলো আবার সেনাবাহিনী ক্ষমতা নিবে। তাই দেশের মধ্যে অনেক কিছু ঘটার অপশন আছে, কিন্তু কি ঘটবে আমরা কেউ এক্স্যাক্টলি এখনো বলতে পারছি না। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। তাই আপনাদেরও যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।